ভারতে ভোটারদের বুথমুখী করতে একশো বিরাশি কোটি রুপি অনুদান বাতিলের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। গত রবিবার ষোলোই ফেব্রুয়ারি ইলন মাস্কের দক্ষতা বিষয়ক দপ্তর সে অনুদান বাতিলের কথা ঘোষণা করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump সেই ঘোষণাকে সমর্থন জানিয়ে বলেছেন, কেন ভারতকে এত টাকা দিতে যাব, যেখানে তারা অতিরিক্ত শুল্ক আদায় করছে সেখানে এই অনুদান দেওয়ার প্রশ্নই ওঠে না। এদিকে আমেরিকার সফরে ভারতের প্রধানমন্ত্রী narendra modi ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন, এমনকি মোদীকে সম্মানও করেছেন, কিন্তু দেশটির জন্য এত অর্থ দিতে রাজি না trump. অন্যদিকে ভারতের আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, অনুদান বাতিলের স্বাক্ষরের পর trump বলেন, আমরা একশো বিরাশি কোটি রুপি কেন দিচ্ছি ভারতকে? তাদের টাকা আছে আর আমাদের থেকে অনেক কর নেয়। ভারতের অতিরিক্ত করের কারণে আমরা বাণিজ্য করতে পারি না, তবে ভারত ও তাদের প্রধানমন্ত্রীকে সম্মান করি।